গোস্বামী ঠাকুর প্রভুপাদের অপর জীবনী। তা আসুন আমরা সকলে শ্রবণ করি। ষষ্ঠ গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা আচার্য নিত্যলীলা প্রবিষ্ট ওম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য অষ্টতর শতশ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদের 152তম মঙ্গলময় শুভ আবির্ভাব তিথি আজ 6 ফেব্রুয়ারি 2026 শুক্রবার ও অর্ধবেলা উপবাস। শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রণাম।
নমোয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী নামিনে শ্রীবর্ষভানু দেবী দয়িত কৃপাপত্যে কৃষ্ণ সম্বন্ধ বিজ্ঞানদায়িনে প্রভাবে নমঃ। মাধুর্য উজ্জ্বল প্রেমট্ট শ্রীরূপানুগত গভক্তির শ্রী গৌর করুণা শক্তি বিগ্রহ নমস্তে তে। নমস্তে গৌরবাণী শ্রীমূর্তয়ে দীনতারিণে শ্রীরূপানুগ বিরুদ্ধাপ সিদ্ধান্ত ধবন্ত হারিণে। নমোয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী নামিনে। নমায়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী নামিনে।
আমরা এখন জানব তার জীবন, অপ্রাকৃত জীবন বৃত্তান্ত। তা প্রথমে আমরা শ্রবণ করব আবির্ভাব ও শৈশব জীবন তার কেমন ছিল, তিনি কত সালে আসছেন। তার জন্ম 1874 খ্রিস্টাব্দের 6 ফেব্রুয়ারি, আজকে সেই দিন, এবং মাঘী কৃষ্ণা পঞ্চমী তিথি, উড়িষ্যার শ্রী জগন্নাথপুর ধামে তার জন্ম হয়েছিল। তার পিতামাতা ছিলেন বিখ্যাত প্রখ্যাত বৈষ্ণব আচার্য শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর এবং মাতা শ্রীমতী ভগবতী দেবী।
তার অপরিচিত একটা ঘটনা আছে। তো ঘটনাটা হচ্ছে, রথযাত্রার সময় সে জগন্নাথ দেবের রথ তার গৃহের সামনে 3 দিন স্থির থাকে। যখন যে প্রভুপাদ যে রথের কার্যক্রম করেছিল এবং সারা বিশ্বে প্রচারিত করেছে যে রথযাত্রা, তা তার আগে যে রথ চালিত হতো, যে সেই রথ এই আহরণ করলে শ্রী জগন্নাথের কণ্ঠ থেকে একটি মালা তার গায়ে পড়ে, যা তার ভবিষ্যৎ মহিমা ও ভগবত ভক্তির ইঙ্গিত দেয়। যে স্বয়ং জগন্নাথের মালা, আমরা যখন অনেক সময় শ্রবণ করেছি এক ভক্তের কাহিনী থেকে, যে ভক্ত যখন আসে বা কৃপাবশত হয়, তখন অনেক সময় ভগবান জগন্নাথের থেকে অনেক অলংকার দিয়ে বা ফুল পুষ্প এগুলো খসে পড়ে। ঠিক তদ্রূপ এই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের গলায় জগন্নাথ দেবের একটা মালা মানে গায়ে পড়েছিল, আর সেখান থেকে ইঙ্গিত পেয়েছিল যে তিনি একজন ভবিষ্যতে কি মহিমা ও ভগবত ভক্তির ইঙ্গিত দেবেন। তখন তার নামকরণ করা হয় শ্রী বিমলা দেবীর প্রসাদ দ্বারা অন্নপ্রাশন হওয়া, তার নাম হয় বিমলা প্রসাদ। তার নাম হয়েছিল প্রথমে ছিল বিমলা প্রসাদ। আমরা জানব শিক্ষা ও পাণ্ডিত্য। তিনি ছিলেন একজন অসাধারণ মেধা ও ছাত্র অবস্থায় তিনি অভিজ্ঞান্ত নামক এক নতুন লেখন ও প্রণালী আবিষ্কার করেন। তিনি উপাধি পেয়েছিলেন গণিত ও শাস্ত্র জ্যোতিষশাস্ত্রের অগত পণ্ডিত্যের জন্য তিনি সিদ্ধান্ত সরস্বতী উপাধিতে অভূষিত হন। তিনি কলেজ ত্যাগ করেছিলেন। জাগতিক শিক্ষার মোহে পড়ে গেছে বা পাছে এবং ভগবত ভক্তি থেকে বিচ্যুত হতে হয়, এই ভয়ে তিনি কলেজীয় শিক্ষাও ত্যাগ করেন এবং শাস্ত্রীয় ও দার্শনিক গবেষণার মনোনিবেশ করেছিলেন। কর্মজীবন ও তার বৈরাগ্য। তিনি কিছুদিন ত্রিপুরা ও রাজবংশের গৃহশিক্ষক এবং রাজরত্নকার গ্রন্থের সম্পাদন করেছিলেন, তার কাজ শুরু করেন। পরবর্তীকালে রাজকীয় বিলাসিতা ও ত্যাগ করে পূর্ণ বৈরাগ্য গ্রহণ করেন। তিনি তপস্যারত ছিলেন। শ্রীধাম মায়াপুরে অবস্থানকালে তিনি শত কোটি মহামন্ত্র জপ করার কঠোর ব্রত ও উদযাপন করেছিলেন।
দীক্ষা ও তার ভজন জীবন। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের নির্দেশে তিনি বৈরাগ্যমূর্তি শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজের নিকট দীক্ষা প্রার্থনা করেন। তার একাগ্র নিষ্ঠা দেখে বাবাজি মহারাজ তাকে ভগবতী দীক্ষা ও প্রদান করেন। সন্ন্যাস গ্রহণ করেন 1918 সালে শ্রীধাম মায়াপুরের তিনি বিখ্যাত ধাম সরপুরী এবং মায়াপুরে তিনি ভাগবত ত্রিদণ্ডী সন্ন্যাস গ্রহণ করেন এবং গৌড়ীয় মঠ স্থাপন করেন। তার প্রচার ও অবদান। তিনি ভারত ও ভারতের বাইরে রেঙ্গন, লন্ডন সহ মোট 64টি গৌড়ীয় মঠ স্থাপন করেন। অসম্প্রদায় দমন, আউল বাউল ও কর্তাভজা প্রকৃতি ও অসম্প্রদায়ের ভণ্ডামি ও অপসিদ্ধান্তের বিরুদ্ধে তিনি শাস্ত্রীয় ও যুক্তিতে অপেক্ষাশীয় ও সংগ্রাম করেন। তিনি সাহিত্য সেবা করেন। তিনি বহু পারমার্থিক পত্রিকা ও সজ্জন তোষণীয় গৌড়ীয় দৈনিক নদী প্রকাশ এবং অসংখ্য অসংখ্য বৈষ্ণব গ্রন্থ প্রকাশ করেন। শেষ উপদেশ অপ্রকট লীলা। তিনি ভক্তদের উদ্দেশ্যে বলেছিলেন, সকলে রূপ রঘুনাথের কথা পরমত উৎসাহের সহিত প্রচার করবেন। শ্রী রূপানুগণের পাদধূলি পাদপদ্ম ধূলি হইয়া আমাদের চরম আকাঙ্ক্ষা। তিনি প্রকট হন 1937 সালের 1 জানুয়ারি শুক্রবার নিশাত কালে তিনি এই নশ্বর জগৎ ত্যাগ করে শ্রী শ্রী রাধা গোবিন্দের নিত্যলীলায় প্রবেশ করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সকলকে ধন্যবাদ।